আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো বটতল মোড় থেকে লাহিনী বটতলা পর্যন্ত যেতে অপরূপ সৌন্দর্য দৃশ্য। দেখেন রাস্তার মাঝখান দিয়ে আইল্যান্ডের যে গাছগুলো লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আসলে অবর্ণনীয় সুন্দর উদ্যোগ আমি বলবো। এখানে নিয়মিত পরিচর্যা করা হয়। যখন গাছগুলো লাগানো হয় কেমন দেখা যাচ্ছিল আর এখন দেখেন কেমন দেখা যাচ্ছে, আসলেই খুবই সুন্দর লাগছে। তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের পাতাবাহার লাগানো আছে। রাস্তার সাইড দিয়ে নিচে যে ছোট ছোট গাছগুলো লাগানো আছে, কিছু জায়গায় ফুল আছে, কিছু জায়গায় ফুল নেই। এটা নিয়মিত পরিচর্যাও করে দেখি মাঝে মধ্যে। তো এই ফুলগুলা ফুটে আছে লাল, নীল, সবুজ। আবার চৌড়হাস মোড়ের যে এই যে প্লেনের দৃশ্য এবং মুক্তিযোদ্ধার যে একটা স্মৃতি, ট্যাঙ্ক এবং প্লেন, বা সাথে ওই যে যখন সেনাবাহিনীরা কাছে আত্মসমর্পণ করছিল পাকিস্তানিরা, সেই ছবি। তারপরে লাহিনী বটতলা যেতে যে গাছগুলা লাগানো হয়েছে, এখানে অনেক নোংরা হয়েছিল, পরিষ্কার করে সুন্দরভাবে গাছগুলা লাগানো হয়েছে। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আসলে এগুলা ভালো একটা উদ্যোগ আমি বলবো। আপনাদের বাড়ির আশপাশে বা যেখানে এভাবে থাকে আপনারা এই উদ্যোগ নিয়ে সমস্ত জায়গায় গাছ রোপণ করুন, পরিবেশের ভারসাম্য রক্ষা করুন। এখানে দেখেন কত সুন্দর ফুলের গাছ লাগানো আছে, ফুল গাছগুলোতে ফুল ফুটে আছে। এই রাস্তাটা অনেক সংকীর্ণ ছিল, অনেক প্রশস্ত হয়েছে রাস্তাটা। এখানে এটা এখন ঢাকাতে যেতে আমাদের এখন অনেক কম সময় লাগে। আগে এখানে ঢাকাতে যেতে অনেক সময় লাগতো। এটাতে আমরা বলি কুষ্টিয়া টু ঢাকা রোড। এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় বাস টার্মিনাল, একটু সামনের অংশ। আমি মোটর সাইকেলে চলতে যাচ্ছিলাম, তাই চলতে চলতে ভিডিওটা করলাম। এটা হচ্ছে মেডিকেল কলেজ হসপিটাল, কুষ্টিয়ার বৃহত্তর মেডিকেল কলেজ হসপিটাল। রাস্তা থেকেই দেখালাম। দেখেন কত সুন্দর অপরূপ, অনেক বড় পরিসরে অনেক সুন্দর জায়গা। এখানে পরিত্যক্ত একটা জায়গা ছিল, সেখানে যে এত সুন্দর কিছু করা যায়, এই মেডিকেলটাই তার উদাহরণ। এখানে এক সময় মানুষ দিনের বেলাও অনেক সময় আসতে ভয় লাগতো, এখন এইটাই হয়ে উঠেছে প্রাণকেন্দ্র। যাই হোক, এখানে আসলে আমাদের গর্বে বুকটা ভরে যায় যে আমাদের কুষ্টিয়াতেও একটি মেডিকেল কলেজ আছে। আপনারা দোয়া করবেন আমাদের কুষ্টিয়া মেডিকেলটা যেন পরিপূর্ণভাবে চালু হয়, এখানে মানুষের সেবা সব কিছু যেন সুন্দরভাবে হয়। এর পাশেই একটি খুবই সুন্দর মসজিদ আছে, সেটাও আপনারা দেখতে পাবেন, যেটা সারা বাংলাদেশে 570টা মডেল মসজিদের মধ্যে এখানেও একটি মডেল মসজিদ আছে। তো এই উদ্যোগটা আমি বলবো ভালো ছিল। এই মসজিদগুলা চালু করা উচিত। চালু করে এখানে যে কার্যক্রমগুলো মানে ইসলাম প্রচারের জন্য করা যায় সেটাই করতে হবে। যে সরকারি আসুক তাদেরকে উচিত যে এগুলা মানুষের জন্য উপকার, সেই কাজগুলা যেন করা যায়। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে দেখেন মডেল মসজিদটা সামনে চলে এসেছি।
তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখতে চাইলে ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।